আমি থাকাকালে ওর ফেক আইডি ছিল, বিভিন্ন মেয়েদের সাথে মেসেজ করে এভাবে টাকা আদায় করতো। অনেক সময় মেয়েরা বাসায় চলে আসতো।
আচ্ছা,
আচ্ছা ইতি আপু, আপনার কাছে আমি প্রশ্ন রাখতে চাই, সেটা হলো ম্যাক্স অভি আপনার নামে দোষারোপ করেছে, আপনি তার ওয়াইফ স্ট্যান্ড থাকা অবস্থায় আপনি অন্য ছেলের সাথে পরকীয়া করতেন,
হ্যাঁ
হুম,
দেন সেই ছেলের সাথে আপনি ফিজিক্যালি করছেন, সেই ভিডিওগুলো সে ম্যাক্স অভি ধারণ করেছে এবং আপনার ওর কাছে পর্যাপ্ত প্রমাণ আছে।
হ্যাঁ,
আসলে এটা আপনার কতটুকু সত্য আপনি আজকে ক্লিয়ার করেন, যেহেতু আজকে আমাদের সামনে আসছেন।
এটা মিথ্যে কথা।
যেহেতু রিয়া যেই কথা বলছে প্রমাণ দিতে পারছে, মুখের কথায় প্রমাণ তো দিতে পারে নাই।
আপনি ক্যামেরার সামনে।
আর রিয়া যে যেইগুলো অকারেন্স করছে প্রমাণ সামনেই আছে।
ইতির নামে যে কথা,
আপু আপনি সাইলেন্ট থাকেন, ওনার কাছে।
তো ওরে মাগির দালাল বললেও ভুল হবে, ওই ধর্ষক। উনি তো একা না, আরো মেয়ে আছে।
আচ্ছা, কথা আপু কি দেখেছেন?
মানে আপনার আপনার অন্য ছেলের সাথে রিলেশনের কারণেই নাকি সে আপনাকে ডিভোর্স দিছে,
সে নিজের মুখেই তো বলে আমার ফোন চালাইতে দেয় নাই, আমার ঘরে আটকে রাখছে, আমি কিভাবে ফোন চালাইবো আপনারাই বলেন।
এটা মিথ্যে কথা।
তার মানে কি আপনি কারোর সাথে রিলেশনে জড়িয়েছিলেন না?
না,
আচ্ছা কথা আপু, আপনাকে তো সব কথাই শেয়ার করেছে, যেহেতু 2 মাস ফাঁকা ছিল, ইতি নাই, আপনাকে নিশ্চয়ই ইতির পরকীয়া সম্পর্কে আপনাকে অনেক তথ্যই দিয়েছে, আপনাকে কি বলেছে একটু ক্লিয়ার করবেন।
হ্যাঁ, ও বলতো যে ইতি পরকীয়া করতো, ওর সঙ্গে থাকতো না, অন্য ছেলের সঙ্গে বাহিরে ঘুরতে পারতো না, কথা বলতে পারতো না। ও সবসময় বাবার বাড়িতেই থাকতো, যেন অন্য ছেলেদের সঙ্গে কথা বলতে পারে। কিন্তু এটা ইন টোটালি মিথ্যা কথা। আমি ওকে যতটুকু দেখছি চিনছি, মানে এটা মিথ্যা কথা। আমি তো ওকে কাছ থেকে দেখছি, ওর সব কিছুই দেখছি। উল্টা ও অনেক মেয়েদের সঙ্গে কথা বলে, অনেক মেয়েদের সঙ্গে কথা বলে, দেখা করতে যায়, ও এটা চাই ওইটা চাই, যে আমাকে এটা দিবা ওইটা দিবা। মানে ও এতটা লোভী, ও আমার থেকে গাড়ি কিনে চাইছে। সিএইচআর একটা গাড়ি আছে না ইয়েলো কালারের, ওটা কিনে চাইছে। আমার সঙ্গে গাড়ির শোরুমেও গেছে দেখতে। তো পরে দেখি যে 22-23 লক্ষ টাকা দাম। তারপর আমি বলছি আমি 15 লক্ষ টাকা অ্যারেঞ্জ করে দিব, আর বাদ বাকি তুমি লোনের উপরে নেবা। তো আমি ওকে একটা শর্ত দিয়েছিলাম যে আমি গাড়ি কিনে দিতে পারি, রিয়ার সঙ্গে ভিডিও করা বাদ দিতে হবে, রিয়ার সঙ্গে কাজ করা যাবে না। তখনও ও আমাকে আর একটা শর্ত দেয়, গাড়ি কিনে দিলে পরে গাড়ির হচ্ছে কাগজপত্র সব আমার নামে হবে। তার মানে তখন বুঝলাম যে তার মানে ও রিয়াকে ছাড়বে না, গাড়ির কাগজপত্র যখনই ওর নামে হবে তখন তো আমি আর গিয়ে ধরতে পারবো না যে গাড়ি আমি কিনে দিছি। এই প্ল্যানটাও আমার সঙ্গে খাটাইছে। তো পরে বললাম যে না, তুমি ওকে আগে ছাড়বা, ভিডিও করা বাদ দিবা, তারপরে আমি গাড়ি কিনে দেবো।
আচ্ছা, আপনাকে কি এমন কোনো ভিডিও দেখাইছে কিনা ইতির?
হ্যাঁ, মানে ও ইতির ভিডিও আমাকে দেখাইছে। তখন আমি বললাম যে তুমি তাহলে এখন নিজেকে নিজে কাউন্ট করো, যে মার্ক করো তুমি কত ভালো একটা ছেলে, যে ও তো তোমার ওয়াইফ, ওর ভিডিও তুমি রাখছো, এটা আবার আমাকে দেখাচ্ছ, তাহলে তুমি কোন ক্যাটাগরির এবার তুমি বিচার করো।
এটা কি অন্য ছেলের সঙ্গে
না না, ওর সঙ্গেই, মানে ওর হাজবেন্ডের সঙ্গেই এটা রাখছে। বলছে
আমি অনেক আগে চলে আসতাম ওর ঘর থেকে, শুধু আমার ভিডিও ওই আমার ব্ল্যাকমেল করে, তুই গেলে গায়ে আমি ভিডিও পাবলিশ করে দেবো,
আপনার ভিডিও কি করে রেখেছে এরকম কোনো তথ্য?
না, ওরকম এখন আর কোনো কিছু নাই, কিন্তু ও আমাকে এটা সেটা বলে আমার থেকে অনেক টাকা নিছে।
এগুলো বলতো।
আচ্ছা আচ্ছা, কথা ওই যেহেতু হুন্ডা কার, কোন হুন্ডাটা? আচ্ছা হ্যাঁ,
আচ্ছা আপু, এই যে আপনি এমনিতে কি করেন?
আমি স্টুডেন্ট।
আপনার এত টাকা, এই যে 15 লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনে দিতে চেয়েছেন, 7,40,000 টাকা দিয়েছেন, তাহলে এত টাকা কোথা থেকে পেলেন?
কার হুন্ডা রেখেছে?
আয়ের উৎস কোথায়?
আয়ের উৎসটা?
এই টাকাগুলা আব্বু আমাকে দিত, আমার আব্বু প্রবাসী, বাইরে থাকে, তো আব্বু যা দিত ওটা তো আমি পুরোপুরি খরচ করতাম না, অত লাগতো না, আমি কিছু টাকা রেখে দিতাম। আর হয় না যে বাবারা মেয়েদের জন্য কিছু সঞ্চয় করে রাখে যে ভবিষ্যতে কাজে লাগবে, এই টাকাগুলাই।
আচ্ছা, এই যে ইতির ভিডিও যেহেতু করে রেখেছে, আপনার ভিডিও কি করে রাখতে পারে এরকম কোনো ধারণা করছেন অভি?
না, আমার সঙ্গে ওই রকম কোনো চান্স হয় নাই যে আমার ওই ভিডিওগুলো করে রাখবে।
আচ্ছা
আচ্ছা, অভি কি আপনার সাথে একান্ত কোনো সময় কাটাইছে কিনা?
তাহলে এখন
টানা 2 মাস।
ওমা, 2 মাস
কাটাইছে?
আচ্ছা, এই যে
একসাথে ছিল।
আচ্ছা, সেটা কি কোনো প্রমাণ আছে আপনার কাছে?
2 মাস আপনি বিবাহ,
মানে সম্পর্ক ছিল যে টানা 2 মাসই আমি ওর সঙ্গে থাকছি এরকম তো না, কিন্তু আমাদের ইয়ে ছিল 2 মাসে, 2-3 মাস এরকম।
আচ্ছা আপনি একজন স্টুডেন্ট এবং আশা করা যাচ্ছে যে আপনি একজন মানে নাবালক, তো সেই ক্ষেত্রে আপনি বিবাহ ছাড়া আপনি কিভাবে একটা ছেলের সাথে 2 মাস ফিজিক্যালি জড়ান? এটা আসলে কতটুকু সমাজের আপনি শিক্ষা দিচ্ছেন?
আসলে এক লোক ভালোবাসা থেকে তো অনেক কিছু হয়ে যায়, এটা তো ভালোবাসা সম্পর্কে হয়ে গেছে।
ভালোবাসা এটা।
ভালোবাসার সম্পর্কে 2 মাস একটা না এক জায়গায় থাকতে পারে?
না, আমি তো এটা তো আপনারা বলতেছেন, এটা আমি তো ওনার সঙ্গে ওনার বাসায় 2 মাস থাকি নাই, ওর সঙ্গে 2 মাস আমার পরিচয়।
না না, ভালোবাসা সম্পর্ক হতে পারে, ঠিক আছে। একটা লোকে তাকে তো ভাই বিয়ে করার আশা দিয়েছে, একটা ছেলে একদম বিয়ে করার আশা দিয়েছে, যেহেতু বলছি তার ডান্স পার্টনার, সে হিসেবে তাকে বিয়ে করতে চাইছে। সে বিয়ে করতে চাইছে বলে একটা সম্পর্ক তো এমনি হয় না, ভালোবাসার কাছে হলে একটা লোকের শারীরিক সম্পর্ক হয়।
আচ্ছা, এখন যদি অভি আপনাকে বিয়ে করতে চান, বিয়ে বসবেন?
না, কারণ ওর চরিত্র খারাপ, আমি তো জেনেই গেলাম।
তাহলে কি করবেন? কি জন্য আজকে এই যে সংবাদ সম্মেলনটা ডেকেছেন?
মানে ও অস্বীকার করছে সবকিছু, আর আমার টাকাগুলো নিছে এগুলো অস্বীকার করছে।
আচ্ছা, আপনি যে
আর ও যে প্রত্যেকটা মেয়ের সঙ্গে এরকম করে, শুধু আপনি কতগুলা মেয়ে চান, মানে একটা দিন সময় দিলে গোটা টিম বানায় নিয়ে আসতে পারবো যে ও ওই মেয়েগুলোর সঙ্গে এই এই করছে।
আপনি কি কারোর সঙ্গে এরকম যোগাযোগ হয়েছে?
হ্যাঁ, ওর অনেক প্রমাণ আছে এগুলো, আমার কাছে রেকর্ডিং আছে, হচ্ছে মেসেজ আছে, স্ক্রিনশট আছে, অনেক কিছু আছে।
আইনগত কোনো ব্যবস্থা নেবেন কিনা?
অবশ্যই নিব, কারণ ও এরকম সিটারি বাটপারি করে বেড়াবে প্রত্যেকটা মেয়ের, মানে এরকম একটা ইয়ে তৈরি করে দিবে। যেমন আমি আজকে আপনাদের এখানে আসছি, আমার পরিবার থেকে আমাকে অ্যাকসেপ্ট আর নাও করতে পারে। তাহলে।
এখন তোমার পরিবার থেকে তুমি যেহেতু এলাকাতে এসেছো, তোমার তার সাথে ভালোবাসা আছে, সম্পর্ক করছে, তোমার শারীরিক সম্পর্ক হয়ে গেছে, এবং তুমি 2-4 জন মেয়ের ভিডিও দেখেছো, এমনকি তোমার ভিডিও আছে। কারণ তুমি হলে যে আপনার তোমার হলে সম্মানের ভয় তুমি অনেক কিছু বলতেছো না, কিন্তু তোমার একটা লোক যেটা সত্য ঘটনা সেটা সবার সামনে না বললে তোমাকে মনে হয় কেউ সহযোগিতা করবে। আজকে তোমার সাথে সে গঠন করা হয়েছে, এর সাথে করছে, আরও 3-4টে মেয়ের সাথে করছে, এ করতে না পারে।
হ্যাঁ, যেন এগুলা করতে না পারে।
এবং এই মেয়ের ভিডিও তার কাছে আছে এবং তার সাথে শারীরিক সম্পর্ক করছে, এর সাথে করছে, সম্পূর্ণ ভিডিও আছে।
নিজের মুখে তো একবারও স্বীকার করলো না, তা কয়েকবার প্রশ্ন করা হলো, সে তো বললে কিছু নেই, সে তো আপনার প্রশ্নের উত্তর দিছে, কিন্তু আমরা যখন প্রশ্ন করছি একবারও সে আসলে অ্যান্সার দিচ্ছে না যে তার
বলছে, আমি কিন্তু প্রশ্ন করলে প্রথমে বলছিলাম কিন্তু,
আপু আপনি সত্যি কথা বলেন, আপনার কারণে হাজারো মেয়ের জীবন এইভাবে নষ্ট হয়ে যাবে যদি আপনি সত্যি
সাথে শারীরিক সম্পর্ক হয়েছে।
হুম হুম হুম।
কথা না বলেন।
আপনি আজকে সত্য কথা না বললে দেখা গেছে আরেকটা মেয়ে ধরা খাবে। আপনি যেই ঘটনাটা ঘটেছে আপনার সঙ্গে সেই সত্য ঘটনাটাই আমরা তুলে ধরতে চাই।
কারণ তুমি প্রতারণা করছে, তোমাকে ব্ল্যাকমেল করছে, তোমার সাথে শারীরিক সম্পর্ক করছে, ভিডিও রাখছে, তুমি তো এসব না বলো, তো এই জায়গায় তোমাকে আরেকটা মেয়ে তোমার সুযোগটা নিবে, এই বুঝলে
মানে ম্যাক্স অভি আপনার সাথে প্রতারণা করছে এটা তুলে ধরেন। হুম হুম।
এতক্ষণ আমি কি বললাম তাই?
না, আপনার কথা মানে কতবার আপনার সাথে
না? ওনারা প্রশ্ন করলে
আপনি এটা
ফিজিক্যাল হয়েছে?
তার উত্তর দাও।
বলছেন যে আপনার কাছে।